আমরা হচ্ছে ভূমি থেকে ছয় হাজার ফিট উপরে গ্যান্টিং হাইল্যান্ড পার্কে যাচ্ছি। সেখানে হচ্ছে কেবল কার আছে, আমরা কেবল কারে উঠবো ইনশাল্লাহ। গ্যান্টিং হাইল্যান্ডে আপনারা কুয়ালালামপুরের কেএল সেন্ট্রাল থেকে বাস পাবেন এবং হচ্ছে যদি প্রাইভেট কারে যেতে চান তাও এক ঘন্টার মতো সময় লাগবে। আমরা প্রাইভেট কার নিয়ে গিয়েছিলাম। আমাদের সফরে ছিল জাপানিজ ভিলেজ, ফ্রান্স ভিলেজ এবং হচ্ছে গ্যান্টিং হাইল্যান্ড। টোটাল প্রায় চারশো সত্তর রিঙ্গিত নিয়েছিল। গ্যান্টিং হাইল্যান্ডে কি পাবেন? স্কাই ওয়ার্ল্ড থিম পার্ক পাবেন, Skytropolis indoor theme park, Sky Avenue mall, যেখানে প্রায় একশোটিরও বেশি রেস্তোরাঁ, নামি দামি ব্র্যান্ডের দোকান রয়েছে এবং পাবেন চীন সুই গুহা মন্দির, Republic Adventure Land, Genting Highlands premium outlet এবং হচ্ছে ওখানে অনেক ঠান্ডা পড়ে। যাওয়ার সময় অবশ্যই শীতের পোশাক নিয়ে যাবেন। যেটা বৃষ্টির মতো দেখা যাচ্ছে সেটা আসলে মেঘের পানি। এগুলো কি নন হালাল?
না, এটা আছে, হালাল আছে, কিছু মানে বিয়ার মদ টদ এখানে চলে আসে, এই জন্য নন হালাল।
ও, আমরা এখন প্রায় ভূমি থেকে ছয় হাজার ফিট উপরে। একটু পরে ইনশাল্লাহ কেবল কারে উঠবো। কেবল কার প্রায় দশ কিলোমিটার মতো। টিকিট হচ্ছে প্রতিজন উনিশ রিঙ্গিত করে। এশিয়ার হলিডে হচ্ছে শনিবার এবং রোববার। শনিবার এবং রোববারে যাবেন না, খুব বেশি জ্যাম পাবেন ওখানে। খুবই সুন্দর একটি জায়গা। হচ্ছে হলিডে না, তারপরও বিশাল লাইট এবং হলিডেতে নাকি অনেকক্ষণ দাঁড়ায় থাকতে হয়। পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় এটি স্থাপন করা হয়েছে। এখন হচ্ছে মেঘের ভিতরে, মেঘের মাঝখানে।